ভাই আমরা এখন দেখাবো, এটা আপনি অরিজিনাল G3 ভাই।
নাকি এটা?
এটা হলো হাই এই মাছটা ভাই, এটা হলো চিতল মাছ ভাই।
আচ্ছা আচ্ছা,
কই ভাই, ভিয়েতনামে কই ভাই।
ভিয়েতনাম Black monosex.
ভাই এটা হলো ব্ল্যাক কাপ ভাই। জি ভাই।
আচ্ছা, টাইগার মনোসেক্স। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে এই মুহূর্তে কথা বলছি আমরা যশোরের চাঁচড়ার বাবলাতলা থেকে। আপনারা হয়তো জানেন যে এই বাবলাতলায় কিন্তু অসংখ্য মৎস্য খামার রয়েছে। সেই অসংখ্য মৎস্য খামারের মধ্যে অন্যতম একটি মৎস্য খামার হচ্ছে জহিরুল মৎস্য খামার। আজকে আমরা জহিরুল ভাইয়ের সাথে কথা বলবো এবং সরাসরি পুকুর থেকে মাছের পোনা তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাছের কি কোয়ালিটি, কীরকম ধরন এবং কেমন দাম দর। এর পাশাপাশি আপনারা আরও কিছু তথ্য পাবেন যে বর্তমান সময়ে কোন কোন মাছের পোনা নিয়ে চাষাবাদে আসলে আপনারা মৎস্য পোনা চাষে বা মৎস্য চাষাবাদে বেশ লাভ করতে পারবেন। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উদ্যোক্তার খোঁজের ক্যামেরায় উপভোগ করবেন মৎস্য পোনার দাম দরের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি মাছ দেখাবেন আজকে আমাদের?
ভাই এটা হলো মাছ দেখাবো আপনাদের। এই মাছটা হলো ইলশে বাটা ভাই।
ইলশে বাটা।
হ্যাঁ, মাছটা কেজিতে আপনি হলো 400-500 হবে।
আচ্ছা, ইলশে বাটার এখন আচ্ছা আচ্ছা,
মাছটা আমাদের সম্পূর্ণ মনে করেন প্রস্তুত, যে কোনো জায়গায় আপনি হলো ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায়।
হ্যাঁ, এখন মাছ হলো সম্পূর্ণ প্রস্তুত।
এটা কত মাসে বিক্রি করা যাবে?
এটা আপনি 4 মাস বাজারজাত করা যাবে। 4 মাসে।
4 মাসে। কেমন ওজন হবে?
4 মাসে আপনি হলো দেখা যাচ্ছে কি যে জায়গা বুঝে ভাই। হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেকে ছোটো জায়গায় মাছ দেয়, মাছ বাড়ে না, ইয়ে হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বড় জায়গা হলে আপনি 4টে 5টা কেজি চলে আসবে।
4টে 5টে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তখন কেমন দরে বিক্রি করা যায় সাধারণত ইলশে বাটাটা?
তখন আপনি বাজারে যদি দাম না থাকে তাহলে 6-7 হাজার টাকা মন যায় যে কোনো জায়গায় এই মাছটা।
আচ্ছা আচ্ছা, আজকের দাম একটু বলেন।
আজকের আমাদের এই মাছটা আপনি এখন 250 টাকা আমরা কেজি এখানে বেচতেছি।
এক কেজিতে কতগুলো হবে?
এক কেজিতে আপনি 400 থেকে 500 হবে।
4 থেকে 500।
জি
তো মোটামুটি আপনার কাছ থেকে, আমাদের জহিরুল ভাইয়ের কাছ থেকে আমরা তো এই ইলশে বাটা পাচ্ছি, তাই না?
জি জি।
আচ্ছা, ভাইয়ের একটু পরিচয়।
আমার নাম গাজী মোহাম্মদ হাসানুজ্জামান।
আচ্ছা,
আমার বাসা নাজির শঙ্করপুর। আমি জহুর ভাইয়ের কাছ থেকে প্রায় 600 কেজি মাছ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি ওনার কাছ থেকে আমি সিলভার মাছ নিয়েছি, ব্রিগেড নিয়েছি, রুই নিয়েছি, মির্গে নিয়েছি, তারপরে ইলশা বাটা নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি খুবই সুন্দর, উন্নত মানের কোয়ালিটি, এবং এটা বড় মাছের রেণু থেকে এই মাছটা উৎপাদন করা হয়।
আচ্ছা, আজকে কি মাছ নেবেন
আজকে এই বাটা মাছ নিতে এসেছি, আর হচ্ছে পাশে মিরাজ জাপানি নিতে এসেছি।
ভাই? এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই, আমরা এখন দেখাবো এটা আপনি অরিজিনাল G3 ভাই।
G3।
অনেকে G3 দেওয়ার কথা বলে টাকা নেয়, কিন্তু G3 দেয় না ভাই। হ্যাঁ, আমরা হলো 100% গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি কেউ প্রমাণ ভেজাল করতে পারে তো 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, G3 চেনার উপায়টা একটু বলেন আমাদের।
এটা গেল কই আবার? ঠিক আছে, G3-র কিছু বৈশিষ্ট্য আছে ভাই। হ্যাঁ, এই মাছটা আপনি এদিকে দেখেন চেওড়া, বডি মডি চেওড়া, এর গ্রোথটা ভালো।
হুম আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর সাধারণত মনে করেন এইগুলো দেখেন হলো বডি কিন্তু ভালো না, চিকন।
চিকন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে একটা কাতলা হবে আপনি 100% মনে করেন নদীর থেকে মনে ডিম নিয়ে আসার পরে এই মাছ হলো মনে করেন করা আমাদের।
হুম, আচ্ছা, G3 কাতলা। আর কি আছে?
আর আপনি এখানে মির্গে আছে, আর এখানে গিলাস কাপ রয়েছে, এগুলো সবই ডেলিভারি।
মৃগী আছে, গ্রাস কাপ।
এই মাছগুলো আমার গোপালগঞ্জ যাবে এখন ডেলিভারি, সব অর্ডারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মিনার হবে ভাই, অরিজিনাল সলিড মিনার, কোনো ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা। তো এইগুলো সাধারণত হচ্ছে বিক্রি করেন কি সিস্টেমে, কেমন দাম?
এইগুলো ভাই আমরা বিক্রি করি। এই যে গিলাস কাপ, এখানে আমাদের এখানে রেট হলো আপনি 250 টাকা।
হুম, 250 টাকা।
এই কাতলা মাছ যশোরের রেট আছে 250 টাকা।
হুম, আচ্ছা,
এই মির্গে মাছ আমরা বেচতেছি 200 টাকা।
জি,
এই মিনার কাপ বেচতেছি আপনি 250 টাকা, অরিজিনাল সলিড মিনার, কোনো ভেজাল নেই, আঁশ ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা। তো এইগুলো তো আমরা অনলাইন অফলাইন সবভাবেই পেয়ে যাব।
এগুলো আপনি হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
এছাড়াও ছোট সাইজ যেগুলো রয়েছে
এছাড়া ছোট বড় যত যত প্রকারের মাছ আছে, এক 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 করার থেকে শুরু করে আপনি হলো কেজিতে 3টে 4টে 5টা ভাঙা, যে যে সাইজ নেয় ভাই আর কি।
সব প্রকারের পাবো, যে যে সাইজ নেবে। হ্যাঁ,
ভাই এটা শিং মাছ ভাই।
শিং মাছ, দেশি শিং নাকি এটা?
জি ভাই, এটা হলো হাই।
আচ্ছা আচ্ছা,
এই মাছটা আমার পুকুরে ছিল, এই মাছটা আজকে প্রথম টানের মাছ, মাথার মাছ। এই মাছটা ডেলিভারি আপনার গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় মাছটা যাবে,
প্রথমটা তার মানে আমরা বলতে পারি 25 সালের প্রথম মাছ হতে পারে, নতুন মাছ।
25 সালের প্রথম নতুন মাছ।
হ্যাঁ, একটু বেশি করে তুলেন তো, একটু বেশি করে তুলেন, আমরা একটু দেখি, দর্শকদের দেখাই যে আসলে শিং মাছের কোয়ালিটিটা কেমন, তাই না?
জি ভাই, যে সমস্ত চাষি ভাইরা যারা ব্যবসা বলে যে ব্যবসা হয় না, লস হয়ে যায়, মাছ মরে যায়, মাছের বুঝ পায় না, সেসব চাষি ভাইদের আমি বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
আমি মনে করি এই মাছের ব্যবসা না, এ মনে করেন সোনার ব্যবসা।
আচ্ছা,
আমি কিন্তু এই মাছের ব্যবসা জিরো থেকে ভাই হিরো, আমি জিরো থেকে হিরো ভাই।
জিরো থেকে হিরো। হ্যাঁ, আচ্ছা। তো এই দেশি শিংটা আমরা যে সাইজটা দেখছি, এটার আজকের বাজার দর কেমন?
জি ভাই, আজকের বাজার দর আপনি হলো 1 টাকা 60 পয়সা আমরা বিক্রি করেছি এই মাছটা। হ্যাঁ ভাই, হ্যাঁ।
1 টাকা 60 পয়সা।
আবার এসছে ছোটোটা বিক্রি করেছি আপনি হলো 1 টাকা 40 পয়সা।
আচ্ছা
আবার এসছে আরেকটা এই যে বড় সাইজ আছে, এটা মনে করেন হলো 2 টাকা, এতে 3 ক্রেটের মাছ আছে ভাই।
আচ্ছা, এটা কত দিনে বিক্রির উপযোগী হয় পুকুরে দেওয়ার?
এটা আপনি হলো কেউ আপনি হলো 5 মাস রাখে, কেউ আবার 8 মাস রাখে ভাই।
আচ্ছা ভাই, এটা কি মাছ?
ভাই এটা হলো চিতল মাছ ভাই।
চিতল।
হ্যাঁ, এটা আপনি হলো 3-4 ভাই।
কি সাইজ এটা? 3-4, 3-4 ইঞ্চি চিতল।
জি ভাই,
সাধারণত পুকুরে দেওয়ার কত মাস পরে বিক্রি করা যায়?
এখান থেকে আপনি দেখাচ্ছে কেউ আবার আপনি হলো এই মাছ তো নিয়ে বিভিন্ন দেখাচ্ছে কেউ কবজি সাইজ করে, কেউ বাজারজাত করে, বিভিন্ন সাইজভাবে বিক্রি করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি হলো এই কেজি সাইজ যদি মাছে যদি খাবার থাকে ভাই, তাই আপনি হলো 5 মাসে কেজি কেজি হবে ভাই, 5 মাস।
সাধারণত কেজি সাইজ হতে কত সময় লাগবে? হুম হুম, 5 মাসে। আচ্ছা আচ্ছা, এটা কি পুকুরে চাষ করা যাবে?
এটা পুকুরে চাষ করা যাবে ভাই।
এই যে একটা বড় সাইজের চিতল এসে গেছে নাকি? হ্যাঁ,
জি ভাই, এটা হলো পুরনো মাছ ভাই।
আচ্ছা, পুরনো মাছ। হ্যাঁ, এরকম সাইজ আসতে কত সময় লাগবে?
জি ভাই, এটা আপনি 5 মাসে চলে আসবে ভাই।
5 মাসে।
হ্যাঁ, 5 মাসে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে 5 মাসে আপনি হলো ওই সাইজ আসবে।
আচ্ছা, এই সাইজগুলো এখন কেমন দাম চলছে?
এই মাছটা আমরা এখন বেচতেছি 18 টাকা ভাই, 18 টাকা পিস, পার পিস 18 টাকা।
18 টাকা পিস, পার পিস 18 টাকা। এটা কি মাছ?
হ্যাঁ, এটা ভাই, এটা হলো কই ভাই, ভিয়েতনামে কই ভাই।
ভিয়েতনামের কই।
জি,
আচ্ছা, ভিয়েতনামের কই চেনার একটু উপায় বলবেন আমাদের, যে কিভাবে চিনবো?
এই যে আপনি প্রত্যেকটা আপনি হলো এই যে লেজে ফুটা আছে ভাই, এই যে খেয়াল করেন যে প্রত্যেকটা মাছে লেজে ফুটা আছে, ভিয়েতনামে কই ভাই।
লেজে ফোটা। হুম হুম, লেজে ফোটা আছে, এটা হচ্ছে ভিয়েতনামি কই। আচ্ছা, ভিয়েতনামি কইয়ের এখন যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ?
জি ভাই, এটা আপনি হলো হাফ ইঞ্চি সাইজ ভাই।
হাফ ইঞ্চি সাইজ।
জি ভাই,
হাফ ইঞ্চি সাইজ, এটা বাজারজাত করা যাবে কত মাসে?
হাফ ইঞ্চি আছে আর 1 ইঞ্চি আছে ভাই।
আচ্ছা
এই মাছটা আমাদের এখন ডেলিভারি হবে ভাই। আমাদের এই মাছটা এখন যাবে বরিশাল ভাই।
আচ্ছা, এটা পুকুরে দেওয়ার কত মাসে বাজারজাত করা যায়?
এখানে পুকুরে দেওয়ার পরে 4 মাসের ভিতরে ভাই বাজারজাত ভাই, 4 মাস ভাই।
4 মাসে। আজকের দাম কত?
আজকের দাম আপনি হলো এর ভিতরে এই মাছটা আছে 1 টাকা পিস ভাই, আর এই মাছটা আছে আপনি 60 পয়সা ভাই।
1 টাকা। মানে যেটা একটু বড় সেটা 1 টাকা, আর যেটা
হ্যাঁ, এর ভিতরে কারণ আছে ভাই, আপনি আবার এই মাছ আবার আপনি 30 পয়সা কিনতে পারবেন, কিন্তু এইগুলো মাছ হলো প্রথম টানের মাথার মাছ ভাই।
জি এটা কি মাছ?
ভাই এটা হলো ব্ল্যাক কাপ ভাই।
Black carp.
জি ভাই, এই সাইজটা আপনি হলো 4 ইঞ্চি 5 ইঞ্চি আছে, এটা হলো 7 ইঞ্চি 8 ইঞ্চি আছে, যে যে সাইজ নেয় এই আর কি।
কি সাইজ? মিক্স আছে, যে সাইজ নেবে সেটা গ্রেডিং করে দিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই মাছটা আমরা প্রসেসিং করেছি, এই মাছটা বাইরে যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ব্ল্যাক কার্প সাধারণত হচ্ছে শামুক খেয়ে বাঁচে বোধ হয় নাকি?
শামুক, পুকুরে শামুক হলি ভাই অতুলনীয় বাড়া, মাথা নষ্ট। এই মাছ বাড়া দেখলে লোকের মাথা নষ্ট। এই মাছটা যদি আপনি ছাড়েন, এই আপনার পুকুরে যদি শামুক থাকে ভাই, তা আমি বলতেছি সবাই দর্শকের উদ্দেশ্যে, আমি এই মাছটা 5 কেজি হবে ভাই এই বছরে, 5 কেজি, এক বছরে 5 কেজি হবে ভাই, বিশাল ব্যাপার।
একটু হাতের হুম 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 5 কেজি এক বছরে, বিরাট ব্যাপার ব্ল্যাক কার্প।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এখন কীরকম দাম চলছে আজকে?
আমরা এই মাছটা আজকে বেচেছি ভাই 400 টাকা কেজি ভাই, আর এটা বেচেছি আপনি 10 টাকা পিস।
10 টাকা পিস, একটু ছোট সাইজের।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে ব্ল্যাক কার্পের বেশ বড় সাইজ নাকি?
হ্যাঁ না
হ্যাঁ, ওর মা। আচ্ছা, ব্রুড মাছ। আচ্ছা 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 ভাই এখন কি মাছ দেখবো আমরা?
ভাই, এটা দেখবেন হলো মনোসেক্স।
মনোসেক্স।
জি ভাই, এটা হলো original tiger monosex, Australian hormone ব্যবহার করা ভাই এতে।
আচ্ছা, টাইগার মনোসেক্স নাকি এটা? হুম আচ্ছা আচ্ছা, 28 দিনের হরমোন কি কমপ্লিট করা?
জি, ফুল কমপ্লিট করা। মাছগুলো সাইজ দেখেন ভাই, একদম ফুল প্রসেসিং। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, এক পিস মাছ মরবে না ভাই, মরলি মনে করেন মাছ ব্যাক।
আচ্ছা,
আমরা এই মাছটা আপনি যখন আমাদের এই মাছটা আজকে ডেলিভারি, আমরা 3 দিন আগে উঠেছি হাউজি ভাই, হাউজি উঠে হরমোন হরমোন সব কিছু পুশপাশ করে রেডি করে আজকে মাছটা আপনি যাবে হলো আপনি হলো বরিশাল হিজড়াবাড়ি।
হুম, বরিশাল হিজড়াবাড়ি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ?
এটা আপনি হলো 1 কর ভাই।
1 কর।
জি ভাই, এটা আপনি হলো 1 টাকা 20 পয়সা ভাই, অরিজিনাল ভাই।
দাম কেমন? 1 টাকা 20 পয়সা।
অনেকে আপনি 50 পয়সায় মাছ দেবে ভাই, ওটা হলো অরিজিনাল হবে না।
হুম
আমরা আপনি হলো সুনামের সাথে আমরা ব্যবসা করে আসছি, এ পর্যন্ত কেউ যদি একটি লোক পান যে আমরা বাটপার লোক, তাহলে আমরা মনে করেন চ্যালেঞ্জে থাকবো না, হারাই যাবো ভাই।
হুম আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা হচ্ছে একেবারে ছোট যে সাইজটা এখন রয়েছে টাইগার।
হ্যাঁ হ্যাঁ, ছোটো একটা।
আচ্ছা, বড়টা দেখি একটু দেখি আমরা।
আর এই যে এর চেয়ে বড় একটা সাইজ আছে ভাই,
হ্যাঁ একটু দেখি। হ্যাঁ, এই যে বড় সাইজ।
এই মাছটা দেখতে পারেন আপনি।
হুম হুম
এই মাছটা আপনি হলো যে এর চেয়ে একটু বড়, এতে আমরা দুটো সাইজ ভাই। হ্যাঁ, এখানে একটা হলো এই যে বড় সাইজ আর একটা হলো এই যে মিডিয়াম সাইজ ভাই, দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইজগুলো কেমন দাম?
এইগুলো আপনি হলো 2 টাকা পিস ভাই।
2 টাকা পিস।
জি, এগুলো একটু বড়, একটু 2 টাকা পিস, একই জাত, জাত একই, সাইজ একটু ছোটো বড় এই আর কি।
আচ্ছা, একই জাত, জাত তো একই, জাত একই, সাইজ ছোট বড়। আচ্ছা আচ্ছা, বড় হওয়ার কারণে একটু দাম বেশি।
হ্যাঁ, যেসব চাষি ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, যেসব চাষি ভাইরা আপনি মনোসেক্স করে, শিং মাছ করে, কই মাছ করে যারা মায়ের খাইছেন, আপনি মনোসেক্স করেন। মনোসেক্স খুবই একটা লাভজনক মাছ ভাই।
আচ্ছা, তো জহিরুল ভাই, আজকে মোটামুটি আপনার সাথে ঘুরে তো আমরা অনেক প্রকারের মাছ দেখলাম।
জি ভাই, জি ভাই।
এই মাছগুলো আমাদের দর্শকরা পাবে কি কিভাবে একটু বলেন তো?
ভাই এই মাছগুলো আপনি হলো আমাদের যে কোনো জেলায় আমাদের অর্ডার দিলে আমরা সেখানে পৌঁছে দিই ভাই।
সেখানে।
জি ভাই।
আচ্ছা, ধরেন কেউ অনেক অর্ডার করবে কিন্তু সে বাইরে রয়েছেন, প্রবাসী ভাই, তখন তার মাছটা আপনারা কিভাবে দেন?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো ভাই, ইনশাল্লাহ আমি দীর্ঘ 2000 সালের থেকে আমি এই আজ 2026 সাল 25 সাল, এই 25 বছর আছি আল্লাহর রহমতে।
25।
আমি টাকায় মনে করেন ধরে নেবো, কিন্তু মালে কেউ ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর মাছ মরলে মনে করেন আমার মাছ ফেরত, আমার এরকম গ্যারান্টি।
সরাসরি যদি কেউ এসে নিতে চায়
সরাসরি আসলে আমার এখানে সরাসরি আসতে পারে।
পুকুর থেকে নিতে পারবে।
হ্যাঁ, অনেকে আপনি মনে করেন আমার ডাইরেক্ট আমার এই পুকুর ঘাট সব আমার নিজস্ব প্রতিষ্ঠানে, এ কোনো ভাড়াটিয়া না।
আচ্ছা, জি জি, আচ্ছা,
অনেক ভাইরা বাইরেতে আসবে, দেখবে আসলে লিগালে মহাজন আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাইরা আছে অ্যাডভান্স করার পর আপনি ধোকা খায়, এরকম বিভিন্ন অনলাইনে বিভিন্ন প্রকারের ধোকা খাইছে, এরকম আমাদের কাছে অহরহ রিপোর্ট আছে ভাই।
হুম হুম
আর আমি ভাইদের বলবো যারা অনলাইনে মাছ কেনেন আপনারা যাচাই বাছাই করবেন ভাই, টাকার দিকে দেখবেন না, হ্যাঁ মালের দিকে দেখবেন ইনশাল্লাহ।
হুম হুম,
মালে আপনি ঠকবেন না, মাল যদি আপনি ভালো না পায় তাহলে আপনি টাকার দিকে তাকায় কী করবে।
সেটাই। দর্শক, আমরা কথা বলছিলাম আজকে জহুরুল ইসলাম ভাইয়ের সাথে এবং ওনার মৎস্য খামার ঘুরে আমরা যেটা দেখলাম হরেক প্রকারের হরেক জাতের মাছ রয়েছে। আপনারা চাইলে যে কোনো জাতের যে কোনো ধরনের মাছ নিতে পারবেন জহিরুল ভাই থেকে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলে ওনার সাথে কথা বলে পরামর্শ করে কিভাবে নিলে ভালো হয় সেটা আপনারা কথা বলে নেবেন, তাই না?
জি ভাই,
তো ভাইজান ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।